সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমরা সব যে এখন যে বিপদগ্রস্ত, এই বিপদটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, ঠিক কিনা না?
ইয়া
আল্লাহর পক্ষ থেকে বিপদ আইছে, আর বিপদ নেওয়ার মালিক হইলে আল্লাহ।
আল্লাহ।
আমরা সবে আল্লাহর কাছে খাস করে দোয়া করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, যে আল্লাহ তুমি যে বিপদ দিছো এই বিপদটাকে তুমি আমরা উদ্ধার করো।
দোয়া করতাম করতাম উদ্ধার আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আমরা গুনার কারণে হোক আর আমরা ইমানি পরীক্ষা হোক, আল্লাহ বিপদ দুইটা দুই কারণে আয়, একটা হয় মানুষের গুনার কারণে আর একটা হয় আল্লাহ মানুষের ইমান পরীক্ষা করে।
আমিন। ও কারণে
তো যে কারণে হোক আমরা তওবা ইস্তেগফার করতাম, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতাম এবং বিপদটাকেই উদ্ধার লাগি আল্লাহর কাছে দোয়া করতাম, সাহায্য চাইতাম। আর আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলা জামাতের পক্ষ থাকি আসলে আপনারা লাগি সামান্য হাদিয়া লই আইছি, এগুলা আপনারা লাগি করোনা নাই, এগুলো আমরা দায়িত্ব। আমরা আপনারা লাগি সামান্য তাৎক্ষণিক খবর পাইলাম যে আপনারা পঁচিশ ছাব্বিশ পরিবার এই ফরিদপুর জামিয়া উঠছেন, আমরা তাৎক্ষণিক এই সিদ্ধান্ত লইয়া আপনার লাগি সামান্য হাদিয়া লইয়া আইছি। এই হাদিয়াগুলো আপনারা গ্রহণ করতা আর আমরা লাগি দোয়া করতা, আর আমরাও আপনার লাগি খাস করে দোয়া করবো যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা উপরে যে বিপদ দিছেন এই বিপদটাকে আমরা সবরে উদ্ধার করতাম।
একটু হালকা লইলেও সাইডে সাইড। আমিন।
আর আমরা সামনে উপস্থিত হন আপনারা সবাই চিন্তা, আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ হোসেন ভাই, উপজেলা জামাতের সেক্রেটারি জনাব ফখরুল ইসলাম ভাই, উপজেলা জামাতের সাবেক আমির জনাব আব্দুল সালাম ভাই, সাবেক সেক্রেটারি শাহ হাবিবুর রহমান লিপন ভাই সহ দায়িত্বশীল সকল আছে।
আমিন।
আর আমি সংক্ষেপে আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ হোসেন রে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে আপনার উদ্দেশ্যে কিছু কথা কওয়ার লাগে অনুরোধ করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে এই জায়গাতে উপস্থিত আছেন উপজেলা জামাতের আমির, এলাকার বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ জনাব ইমরান আহমদ চৌধুরী এবং উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব ফখরুল ইসলাম, সাবেক উপজেলা জামাতের আমির জনাব আব্দুল সালাম আজাদ ভাই। তারপরে আছেন আমরা মাইজগাঁও ইউনিয়নের আপনারা ইউ ওয়ার্ডের নির্বাচিত মেম্বার, দুই নম্বর মাইজগাঁও ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জনাব জিয়াউল ইসলাম তুল্লা ভাই এবং সাবেক উপজেলা জামাতের সেক্রেটারি হাবিবুর রহমান লিপন ভাই সহ উপজেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাবেক ছাত্র নেতা হুমায়ুন সহ অনেকেই এখানে উপস্থিত আছেন। আপনারা যারা উপস্থিত আছেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর শুকরিয়া যে আপনারা এই বিপদের সময় আমরা আপনারা গালাতাইতাম পারছি, আপনারা দেখার আল্লাহ তৌফিক দিছেন, যার কারণে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি হিসাবে কইলেছেন মূল কথা যেটা, যে একজন মুসলমান আর এক মুসলমানের উপরে তার নৈতিক দায়িত্ব হইল গিয়া কেউ যখন বিপদগ্রস্ত হয় তার পাশে যাওয়া। এখন ফেঞ্চুগঞ্জ সহ সমস্ত সিলেটের মানুষ, সিংহভাগ মানুষ এখন বিপদগ্রস্ত, ঠিক না? ঠিক না?
আমরা বিগত দুই হাজার বাইশ সালে একটা ভয়াবহ বন্যা হয়েছে। আমরা যতটুকু সিমটম দেখিয়া যে দুই হাজার বাইশ সাল হয়তো ক্রস করে লিখতে পারে, যদি ধারাবাহিক বৃষ্টি আরো দুই চার দিন হয় তাহলে সিলেটের অবস্থা একেবারে বড় মারাত্মক পর্যায়ে যাইব। আল্লাহ তাআলা আমরা এই জায়গাটাকে আল্লাহ হেফাজত করতে আমরা সকলিয়া।
আমিন।
আমি সাহেব কইছেন হয় আমরা গুনার কারণে আমরা আল্লাহ হয়তো শাস্তি দিয়া, অথবা আমরা কোনো ইমানি দুর্বলতা আছে হয়তো ইমানি পরীক্ষা নিরা। আমরা যেটা হোক আল্লাহর পক্ষ থেকে যাতে আমরা ধৈর্যর সাথে সবরের সাথে আল্লাহ তাআলার সাহায্য চাইতাম। এই বিপদের সময় আমার এত ভালো লাগছে, একটা রুমা হয়েছে আমার এক বোন হই আর আমার চাচি হই, এখন ভালো লাগে বইয়া তসবিতার এই কর্তা। আপনারা যারা আছেন ইনো ম্যাক্সিমাম সময়টা আপনারা ফ্রি সময় কাটাইবা। আমার অনুরোধ থাকবো তওবা ইস্তেগফার বেশি করে পড়া আর আল্লাহ সাহায্য চাওয়া। আল্লাহ কোন ভাইয়া কোন এই ক্ষমতার মালিক আল্লাহ। তো যার কারণে আমি আপনার কাছে অনুরোধ করবো যে যতটুকু পারেন আপনারা দয়া করিয়া একটু আল্লাহ বিল্লাহ বেশি করুক, আল্লাহর হোক। আর সিলেটবাসীর উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে ইমানি পরীক্ষা হোক বা পরীক্ষা যেটা আইছে আল্লাহ, যাতে আমরা এই পরীক্ষা উত্তীর্ণ হইতে পারি, আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতে আমরা সহযোগী।
আমিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশও বড় কোনো সংগঠন নাই বা আমরা এককভাবে কোনো সময় ক্ষমতা আসলাম না। হয়তো বিএনপির লগে এক সময় আমরা পাঁচ বছর আমরা দুইজন মন্ত্রী আসলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা জামাত ইসলামী এই বাংলাদেশের যখনও কোনো বিপর্যয় হয়, দুর্যোগ দেখা দেয়, বিপদ বিপদ যখনও দেখা দেয়, আমরা আমরা সামর্থ্য অনুযায়ী কর্মী সকলের কাছ থেকে আমরা কেউ টাকা দেয় না, আমরা নিজেদের পকেট থেকে দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার এইভাবে কালেকশন করি করি আমরা আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো জামাত ইসলামী আজকে এখানে আইসে তাৎক্ষণিকভাবে গত মূলত আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলা গতকালকে থেকে মূলত বন্যার এফেক্টটা শুরু হয়েছে, এর আগে কিন্তু অতটুকু এফেক্ট আছিল না। ইনশাআল্লাহ আজকে আমরা তাৎক্ষণিকভাবে কিছু শুকনা খাবার লইয়া উপজেলা মিশা পাইছেন, আমরা তার লগে আছি। আপনারা এটা খুশি মনে নিতে ইনশাআল্লাহ। আপনারা এখানে যেহেতু আছেন আর এই প্রতিষ্ঠান যেহেতু এই প্রতিষ্ঠানের লগে আমরা যেহেতু জড়িত আছি, ইনশাআল্লাহ আপনারা লগে আমরা সবসময় দেখা সাক্ষাৎ হইব। আপনারা সুবিধা অসুবিধা সুখ দুঃখ আমরা শোনার চেষ্টা করবো, সমাধানও করার চেষ্টা করবো। আর বিশেষ করে আপনারা ওয়ার্ডের নির্বাচিত মেম্বার তাইনও জামাতের এখন দায়িত্বশীল, তাইনও যেহেতু সবসময় কেন আপনারা খোঁজখবর রাখা, এরপরেও যদি কোনো ঘাটতি হয় আমরা আইমু মাঝে মাঝে ইনশাল্লাহ, বা ইমরান ভাইরে পাইবা, আপনারা বিষয়গুলা তারা অবগত করেন যেন ইনশাল্লাহ সমাধানের ব্যবস্থা আমরা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। সবে মুবারকবাদ। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা তওবা করতাম, ইস্তেগফার কামনা করতাম, আর আল্লাহর সাহায্য আমরা চাইতাম। সবে আপনারা কষ্ট দিলেইছি, দয়া করিয়া আপনারা আমরা এই হাদিয়াটা এই উপহারটা আপনার প্রতি কোনো করুণা নাই, আমরা ইমানি দায়িত্ব মনে করি আপনারা কাছে আইছি।
দুনিয়ার কোনো কিছু চাওয়া পাওয়ার লাগি নাই, চেয়ারম্যান মেম্বার হওয়ার লাগিও নাই। আমরা সমস্ত কার্যক্রম জামাত ইসলামীর সমস্ত কার্যক্রম তো হইলে আল্লাহরে সন্তুষ্টি করার লাগে, আল্লাহর ইবাদতই করার লাগে। এই ইবাদতি, এই সেবা, সেবার মাধ্যমে যদি আমি আল্লাহর সন্তুষ্টি পেতাম পারি, আল্লাহরে রাজি এবং খুশি করতাম পারি, ওটাও জামাত ইসলামের চাওয়া পাওয়া। সবে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।